Vocabulary from English news article. Have been asked মানে জিজ্ঞেস করা হয়েছে বা বলা হয়েছে, have been asked. Stay in touch যোগাযোগ রাখা। ফেস সম্মুখীন হওয়া বা মুখোমুখি হওয়া। ইনকনভিনিয়েন্স অসুবিধা, ইনকনভিনিয়েন্স মানে অসুবিধা। বিয়ার বহন করা। ট্রাভেল ভ্রমণ বা যাতায়াত। লজিং থাকা। এক্সপেন্সেস খরচ। রিলেটিভস আত্মীয় স্বজন। ওভার আ উইক এক সপ্তাহেরও বেশি, over a week. Over a month এক মাসেরও বেশি। ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক। আন্ডারগ্রাউন্ড ভূগর্ভস্থ বা মাটির নিচে। স্পেস স্থান, জায়গা বা ব্যবধান, স্পেস। অ্যাসোসিয়েশন সংগঠন। প্রেসিডেন্ট সভাপতি বা রাষ্ট্রপতি। কন্ডাক্ট পরিচালনা করা। আ সার্ভে মানে একটি জরিপ বা নিরীক্ষা বা মাপা, সার্ভে করা। কোল্যাপস পতন, ধসে যাওয়া বা ভেঙে পড়া। সাইট স্থান, জায়গা বা নির্মাণ স্থলকে আমরা সাইট বলি। এইড সাহায্য করা, সহায়তা করা। রেস্কিউ উদ্ধার। এফোর্টস প্রচেষ্টা। স্পেশালাইজেস বিশেষজ্ঞ। আন্ডারগ্রাউন্ড ভূগর্ভস্থ। ট্রান্সপোর্টেশন পরিবহন। পারফরমেন্স কার্যকারিতা। অপারেশনাল কার্যক্ষম। পার্সপেক্টিভ দৃষ্টিকোণ। অ্যাকর্ডিং টু রিপোর্টস রিপোর্ট অনুযায়ী। আ ফাইভ পয়েন্ট প্ল্যান একটি পাঁচ দফা পরিকল্পনা। আ ফাইভ পয়েন্ট প্ল্যান একটি পাঁচ দফা পরিকল্পনা। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.